এই সুদনা তোর কথাই হবো।
ওই যাইছে শালা।
সুদনার কথা কইছিলাম, সুদনা একের সামনেই পড়ছে।
সভাপতি আর সেক্রেটারি যা লাগাইছে।
শালা কিন্তু হনি লাগাবো।
এক মতো কেন ইফতারি দাম?
রমজান তো মেলাটি গেল গা, এই রমজান মাসে তো রোজাটাও করছি না, ভরপুর পাপ করছি। আজকে জিবেই হোক মসজিদে যায় সারি আমার 27 তারিখ ইফতারি নেওনি লাগবো, কারণ 27 তারিখ ইফতারি দিলে বইলে বিশাল সওয়াব। আর লেসু বইলে ইদানিং বাড়াবাড়ি করতেছে বেশি ইফতারি দেওয়ার জন্য 27 তারিখে। লেসুরে জিবেই হোক আমার প্রত্যেকে সরাইতেই হবো। আজকে যদি মারামারি করো না লেসুর সাথে তাও করবো, তাও 27 তারিখ ইফতারি আমি নিমুই।
রমজান মাসে তো একটা রোজা রাখছি না, যাই হোক আমি আবার মসজিদের সভাপতি, ইফতারিটা আমার 27 তারিখে দেওয়ানি লাগবো। যাই আমি আবার মসজিদের সভাপতি, আমার উপর দিকে আর ওভারটেক করে ইফতারিটা দে দেখবো না। যাই আগে তাড়াতাড়ি মসজিদে যাই, ওই আলম বেন আবার আই বললো আজকে যদি মারামারি করেন না গে মারামারি করুম, তাও ইফতারিটা আমি দিব।
পবিত্র রমজান মাসে এরা জুম্মাও তো করছি না, আজকের জুম্মায় গেতাছি, কারণ 27 রোজার ইফতারির ঘোষণা দিব নাই আজকে। 27 রোজার দিন ইফতারিটা আমার দেওয়ার লাগবো, কারণ 27 রোজার দিন ইফতারি দিলে নাই বিশাল সব। সভাপতি সেক্রেটারি যা শুরু করছে না, ইফতারি দিবে পাই না নাই পাই, যাই তাড়াতাড়ি যাই।
27 রোজা বলো সবাই ইফতারি দিব, আমি এত পাপ করলাম, আমি ইফতারি দিয়ে পাপ টাপ কমার পাম না। যাই মসজিদ তো তাড়াতাড়ি যাই।
ওই যাইছে শালা।
সুদনার কথা কইছিলাম, সুদনা একের সামনেই পড়ছে।
আগামী 27 রমজানের ইফতারি কে দেবে?
আমি দেবো। আমি দেবো।
আপনারা সবাই যদি একবারে দিবেন আর বাদ বাকি দিন কেডা দিব? একজন একজন করে দেন।
আমি লেসু ইফতারি দিব, আমি সভাপতি, আমার কথার কি এক ফোঁটাও দাম নাই?
লেসু যদি এই মাসের সভাপতি হ, আমিও সেক্রেটারি, আমি দেবো 27 রোজার ইফতারি। আমি কি ভাসি আইছি না?
লেসু যদি 27 তারিখে ইফতারি না দিবার ভাই কেউ ইফতারি দেবে দিব না, ইনু মসজিদে কেউ ইফতারি দেবে দিব না। 27 রোজার দিন ইফতারি বন্ধ থাকবো।
তুই লেসুর কথাই তো হবো না, তোর কথাই বন্ধ থাকবো ইফতারি 27 রমজানের দিন। আমি ইফতারি দেবো, দেই তুই কি ভাই ফিরাস।
সভাপতি আর সেক্রেটারি যা লাগাইছে, আমরা কি ইফতারি দিয়ে পাম না?
না, 27 রোজার দিন আমার ইফতারি লিস্ট, আমি দিব ইফতারি।
আমি লেসু বাসি থাকতে 27 রোজার দিন কেউ ইফতারি দেবে দিব না। দেখমু তুই আলম কি বকরি মসজিদে ইফতারি দেস, আমিও দেখমু।
এই সুদনা তোর কথাই হবো, আমি মসজিদের সেক্রেটারি, আমি দেবো ইফতারি।
তুই সেক্রেটারি হলে আমি সভাপতি, আমি কি করছি ইফতারি আমি দেবো।
শালা কিন্তু হনে লাগাবো। তুই লেসু কি আটকা সেটা আমি দেখবো না, তোকে আমি ভারিয়ে লামো।
এই কেরা ইফতারি দে আমি আটকামু। কেউ কি ইফতারি দেবে দিব না 27 রোজার দিন, দেখমু তো কেরা ইফতারি দে আমি দেখমু।
তুই লেচুক দেখবো আমি, তোকে দিয়ে নেবো। আমি আলম থাকতে কেরা ইফতারি আটকে দেখবো না আমি। শহর শালাক লাগাই দেবো না।
লিচু, আমি লিচু পাইছি দেখতে, জীবন দিয়ে হলে অটকামু। মার্শাল আলমে জীবনে ইফতারি দিবে দিম না।
কি চেয়ারম্যান সাহেব, মোবাইল দেখতে দেখতে কি চেয়ারটা দেখা বাদ দিছেন?
কি হয়েছে আয়নাঘর কোন দিহি? আপনারা এলাকার সিনিয়র মানুষ, এই রোজা রমজানের দিন যদি আপনাদের বিচার করা লাগে তাহলে কোন দিকে কিরম লাগে? আপনাদের কাছে যেটা হয়েছেটা কি নিয়ে কোন দিহি বিচার করে দেই।
বিচারটা তোর আমি ডাহিনি, বিচার ডাক চই লেসু, লেসুক জিগেন।
শুনেন চেয়ারম্যান সাহেব, আমি হচ্ছি মসজিদের সভাপতি, আলম হচ্ছে মসজিদের সেক্রেটারি। আমি 27 রোজার দিন ইফতারি দিলে ওই আলমের কি সমস্যাটা হইতো? হ্যাঁ, ওই এসে আমাকে মারলো, আমি হচ্ছি বয়স্ক লোক।
লেসুককে আমি এবে মারবার চাইছি, আমি 27 রমজানে দিয়ে ইফতারি দিব, ওই লেসু বলে আটকাবো। ওই লেসুর মতো লোক।
দেখছেন চেয়ারম্যান সাহেব, এখনো কি গরমটা দেখাইতেছে এখনো, দেখছেন?
এই তোর মতো লেসুর সাথে গরম দেয় না বাবা।
এ আলম, তোর গরমের ধার ধারে আমি।
আপনারা ইনো এসে যদি মারামারি করেন তাহলে আমার কানির লাভটা কি হয়েছে? তাহলে আমি তো বিচার করে পাইতাছি না। কি মিস্টার ভাই কোন দিহি কি নিয়ে কাজ যেটা পাচ্ছে?
কি আর কমু, সভাপতি আর সেক্রেটারি মসজিদটা জ্বলা হেলাইছে। প্রত্যেক রমজান এ করে মারপিট বাদে।
এই শাহজাহান ভাই আপনি কোন দিহি?
এই সভাপতি আর সেক্রেটারি যে মারামারি ফাটাফাটি শুরু করছে না, এই মারামারি আর ফাটাফাটি তো মজা লাগে না। 27 রোজা দিন ইফতারিটা তো আমি দিবে চাইছিলাম।
শুনেন চেয়ারম্যান সাহেব, আমি হয়েছি মসজিদের সভাপতি, আমি হয়েছি একজন বয়স্ক মানুষ। তাই ইফতারির বিষয় নিয়ে আলম যে আমাকে এইভাবে মারলো, কামটা কি ঠিক করলো? বিচারটা করবেন এখন আন্নে।
সবই তো শুনলাম, ভুল তো আপনারই। সভাপতি যাই করুক তাই বলে কি আপনি এরকম বয়স্ক লোককে মারবেন এই সামান্য ইফতারের বিষয়টা নিয়ে? এই আলম, ভুল কিন্তু তোমারই। এক কাজ করো, সভাপতি সাহেবের হাত ধরে মাপ চাও।
এটা সম্ভব না, ওই লেসুর মতো লোকের কাছে আমার মাথা নকর রাখবো। এই লেসুর কাছে দোষ কি আমার? লেসুই তো দোষ করছে।
ধুর যাও, তোমার বিচারই করতাম না, যাও।
লেসু কই মসজিদে উঠে দিম না, ইফতারি আমি দিম, দেই তুই কি ভাই ফিরাস।
দেখবো তো, তুই আলমের সেক্রেটারি, আমি খেয়াল হইতেছি, খালাস।